ফাইনালি বন্ধ হয়ে যাচ্ছে প্রধান চ্যানেলের আরও একটি জনপ্রিয় ধারাবাহিক। বেশ কয়েকদিন ধরেই যে ধারাবাহিকগুলো বন্ধ হওয়ার কথা ছিল এক এক করে সবগুলোই বন্ধ হয়ে যাচ্ছে। সম্প্রতি জলসার উড়ান এবং জি বাংলার নিম ফুলের মধু বন্ধ হয়ে গিয়েছে। উড়ান এবং নিম ফুলের মধু টিআরপির কাছে হেরে গিয়ে বন্ধ হতে হলো। যদিও নিম ফুলের মধু রাত আটটা স্লটে টিআরপিতে অনেকটাই এগিয়েছিল, তবে সন্ধে ছটা স্লটে প্রত্যেক সপ্তাহেই টিআরপিতে পিছিয়ে থাকায় বন্ধ করে দিয়েছে চ্যানেল। তার দরুন শুরু হয়েছে তিনটি নতুন ধারাবাহিক। এই তিনটি নতুন ধারাবাহিকের জন্যই স্লট অদল বদল হয়েছে বেশ কয়েকটি ধারাবাহিকের। তার মধ্যে একটি হলো অমর সঙ্গী। অমর সঙ্গী প্রথমে দুপুর আড়াইটা স্লটে শুরু হয়েছিল। সেখানে অপোজিট ধারাবাহিকের থেকে টিআরপিতে পিছিয়ে পড়ায় বিভিন্ন স্লটে অদল বদল করা হয়। শেষ পর্যন্ত বিকেল সাড়ে পাঁচটা স্লটে দেওয়া হয়েছিল অমর সঙ্গী। তবে সেখানেও টিআরপিতে পিছিয়ে পড়ায় আবারও দুপুর তিনটা স্লটে দেওয়া হয়। তবে এবার আর কোনো নতুন স্লটে নয়, এবার দুপুর তিনটা স্লটেই বন্ধ হয়ে যাচ্ছে অমর সঙ্গী। আগেই বলেছি খুব শীঘ্রই বন্ধ হবে অমর সঙ্গী। অবশেষে অফিসিয়ালিভাবে ঘোষণা হলো আর মাত্র কয়েকদিনের মধ্যেই বন্ধ হয়ে যাবে অমর সঙ্গী। অমর সঙ্গী বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।